হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার ইউটিউবে। তো এই মেশিনটি বিক্রি আছে, ঠিক আছে, দুশো ওয়াটের মেশিন। এই যে সিটিআইএলের অরিজিনাল ট্রানজিস্টার, সিটিআইএলের দুশো ওয়াটের, এটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার। এটা পাখার জন্য আলাদা ট্রান্সফর্মার করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে পঞ্চাশ ভোল্ট চার হাজার সাতশো এমএফডি ডবল কন্ডেন্সার আছে। এই যে আমার আঙুলে ফোনে তো বোঝা যাচ্ছে না, ঠিক আছে, সামনাসামনি দেখলে বোঝা যাবে। আর এই যে ভিউ লাইটের সার্কিট সব কিছু দিয়ে এমবি কালেকশনের দামি মালটা, ঠিক আছে। এটা গেনটা বেশি, প্রিমিয়াম মানে ভালো খুব। আর সামনে দশটা এলইডি ভিউ লাইট করা আছে। আর বলে দিই, গানটা মানে রাতে তো মানে রাতের বিষয়, সেই জন্য আমি জোরে বাজাতে পারবো না, এই জন্য এখানে পিসেরটা ঘুরিয়ে আমি একটু কম করে দিয়েছি, মানে একটু বাড়িয়ে দিয়েছি যাতে অল্প সাউন্ডে লাইটটা ভালো খেলে। আর যখন মালটা কেউ নিয়ে যাবে তখন আমি পুরো ফুল প্রেশারে টেস্টিং করে দেবো। দুটো ইনপুট জ্যাক আছে, সাথে একটা ডেক, ঠিক আছে। আমি ডেকটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এই ডেকটি বিক্রি আছে, ঠিক আছে, এই ডেকটি ডেকটি বিক্রি আছে, বক্স লাইনের ডেক, ঠিক আছে। ডেকটার দাম আমি পরে বলে দেবো। তবে মেশিনটা চার হাজার টাকায় বিক্রি আছে, দুশো ওয়াটের কমপ্লিট। এই যে ঢাকনা, ঢাকনাটা লাগিয়ে দিলে কাজ শেষ। মানে একটু ধুলো পড়েছে ঝড় বৃষ্টি হওয়ার কারণে, আমার বাড়িটা রাস্তার পাশে। আর এগুলো পরিষ্কার করে দিলে, এগুলো পরিষ্কার করে দিলে ব্যাস কাজ শেষ। কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় নিচে আমার ফোন নাম্বার আছে, চার হাজার টাকা নেবো, ঠিক আছে। এই ক্যাবিনেটটা হার্ডি ক্যাবিনেট, ডবল ফ্যান ব্যবহার করা। আর এই যারা এমপ্লিফায়ার সম্বন্ধে জানো নিশ্চয়ই বুঝতে পেরেছো, এটা চার হাজার টাকার মধ্যে আসে না। তবে চার হাজার টাকার মধ্যে ডবল ট্রান্সফর্মার দিয়ে আমরা করে দিয়েছি। করে দিয়েছি বলতে এটা আমারই এমপ্লিফায়ার, আমি একটি কারণবশত এটা বেচে দিচ্ছি। এমনি আমি মেশিনটি ছ মাসের ওয়ারেন্টি দেবো, মেশিনে কোনো ফল্ট নেই বা কোনো সমস্যা নেই। তার মার যতটা পেরেছি গুছিয়ে গাছিয়ে আমরা মানে চেষ্টা করেছি। এই যে ডবল, এই যে সব কাজ করা হয়েছে ভিতরে, তাও আমি মানে পুরো কাজ হয়নি, এগুলো সব টাই মারবো, এগুলো এরকম তলা দিয়ে মেরে সব টাই মারবো, ঠিক আছে। আর বলে দিই যে চার হাজার টাকায় বিক্রি করছি, তার জন্য এটা নয় যে আমার মেশিনে কোনো ফল্ট আছে বা কিছু। মেশিনের ছ মাসের ওয়ারেন্টি দিলাম, যদি খারাপ হয় যে বন্ধু নেবে আমার বাড়িতে এসে দিয়ে যেও, আমি সঙ্গে সঙ্গে যেই জিনিসটা খারাপ হবে সেটা সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবো। তো বেশি কথা না বাড়িয়ে আমি একটু সাউন্ড চেক করে দেবো। তো মেশিনে সবার প্রথমে আমি পাওয়ার দিয়ে দিলাম, এই যে পাওয়ার সুইচ। আর বলে দিই এটা কিন্তু, এটা হচ্ছে পাওয়ার লাইট, ঠিক আছে। তো আমি গান চালিয়ে দিচ্ছি একটা, এই যে হাই স্পিডে ফ্যান ব্যবহার করা হয়েছে। আমি সাউন্ড কিন্তু বেশিটা তুলিনি, হ্যাঁ। আর ডেকটা বলে দিই, ডেকটার দাম হচ্ছে তোমার শুধু আড়াই হাজার টাকা নেবো, ঠিক আছে।
Shushono Remix.
Sushovan Remix.
Download from Gourmon Music dot com.